ওই কথার ভিতরে কোনো দ্বিমত করে না শরিয়তের হুকুম যেগুলো করে শরিয়তের বাইরে না ভিতরে থেকে যেরকম পৃথিবীতে উত্তম সন্তানের আলোচনা আল্লাহ করছেন ইব্রাহিম আল ইসলামের ছেলে হজরত ইসমাইল আলী ইসলামের কথা আল্লাহ আলোচনা করছেন যে ওনার আব্বা ইব্রাহিম আলী ইসলাম ছোটকালে ওনার লালন পালন করেন করছেন আম্মা আর বড় হয়েছেন কোথায় মক্কায় কাবাগরের সাথে ওনারে ওনার আব্বা বলতেছে ইয়া আবাতি ইয়া বুনাইয়া আন্নি আজবাহুকা ফানদুর মাদা তারা তো উনি উত্তর দিতেছে ইয়া আবাতি ফাল মা তু মার সাদা যে ইনশাআল্লাহ মিন আসাবিন আমি স্বপ্ন দেখছি তোমার জবাই করব তুমি রাজি আছো তোমার মতামত কি বলো তোমার রায় কি উনি বলতেছে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন অর্থাৎ আপনি যেই কাজ করবেন এটাতে আমি রাতি আছি কোনো অমত নাই চিন্তা করছেন এখন যদি কোন ছেলের বাপে কয় আমি তোরে জবাই করবো তুই কি কস আপনি কি ডাকাই দিয়ে কোনো আপনার কি মাথা খারাপ হয়েছে আমি আপনার নামে মামলা দিয়ে কি কথা ঠিক না না দেখেন কিরকম সন্তান বাপরে কিরকম মানে আল্লাহ হেফাজত করুক কালকে রাত্রে বেলা একজন আমার শুনাইল বারোটার সময় ছয় বছরের বাচ্চা ছয় ক্লাসে পড়ে মানে সিক্সে পড়ে ছেলে মেয়ে তারা বাড়ির থেকে বাইরে হয়ে গেছে বিবাহটা করবে ক্লাস সিক্সে পড়ে থানার ভিতরে দরবার হয়েছে কেন আমার কাছে যে হুজুর আমি ওই দরবারের থেকে আসছি কি দরবার হয়েছে ছেলের বাপ রাগ বিদেশে মারে রাগারে করতেছে এই ছেলে রাখবে না এই ছেলে বাদ দিয়ে দাও এরকম ছেলে আমার দরকার নাই ক্লাস সিক্সে উঠে এখন প্রেম করে কয় বছর ধরে প্রেম করো ষাট বছর ধরে কোন জায়গার থেকে শুরু হয়েছে বলেন ক্লাস থ্রিতে তাহলে শুরু হয়েছে বা টুতে শুরু হয়েছে এখন আমাদের সমাজের অবস্থা কত উন্নত চিন্তা করে দেখেন কি বলেন আমাদের সমাজে আমরা কত উন্নত জাতি হয়ে গেছি এখন দনোদনের বাপ মা বেঞ্জতি দনদনের বাপ মা থানার ভিতরে রাত 12টার সময় দরবার চলতেছে আজকের রাতে ঘটনা ঘটছে ভাই তোর আমি চিন্তা করলাম এটা আমাদের দেশের ভিতরে ইউটিউব ফেসবুক ইন্টারনেট হোয়াটসঅ্যাপ ইমো এগুলোর বড় কথা কথা খুশি হয়ে ছেলেদেরকে আমরা মেয়েদেরকে দিয়ে দিছি এগুলা আজকে সমাজের অবস্থা খুবই খারাপ কি আলোচনা করব আলোচনা কোনটাই করতে মনে যাইতেছে না দেশের অবস্থা খারাপ পৃথিবীর অবস্থাও খারাপ আপনারা সবাই জানেন পৃথিবীর অবস্থার দিক টাকা কত জুলুম অত্যাচার মানুষ করতেছে কিরকম জেলখানার ভিতরে কত বছর লাগছে সিরিয়ার ভিতরে ঘটনা আপনারা সবাই জানেন এখন তো সারা পৃথিবীতে কি হইতেছে না হইতেছে সব মানুষ মুখস্থ আজকে কোরআন শরীফ পড়ে নাই কিন্তু আজকে পত্রিকা ইউটিউব গুগল তারপর পত্রিকা টিভির খবর সব মানুষের সকালবেলা জানানো হয়ে গেছে শিক্ষা হয়ে গেছে জানা হয়ে গেছে পৃথিবীতে কি কালকে পত্রিকা হবে আজকেই খবর এসে গেছে কি পৃথিবীর অবস্থা কত খারাপের দিকে ভয়াবহ দিকে অর্থাৎ কেয়ামতের দিকে আমরা আগে গেছি এটা থেকে অস্বীকার করবে না এখন অমুসলমানরা ইসলাম ধর্মের কথাকে বিশ্বাস করতেছে কারণ চোদ্দশো বছর আগে মহামারি দিছে কত বছর আগে চোদ্দশো বছর আগে এদিক ওদিক হয় নাই কোরআনে যা বলছে সব ঠিক আছে আছে সব ঠিক আছে এখন আপনি কই যাবেন আর ধর্মগ্রন্থ চেঞ্জ করতে পারতেছে না সবাই ধর্মগ্রন্থ দান্দানটা আছে যে যে ধর্মে আছে কিন্তু ইসলাম যে সত্য ধর্ম এটা চাইনা বুজা আবুজা হেদের মতো মুসলমান হইতে পারতেছে না কিন্তু কিছু কিছু মানুষ তারপরও মুসলমান হইতেছে কি বলেন ঠিক না যাদের নসিবে হেদায়েত আছে আবু জহেল জানতো আবুল আহাব জানতো মোহাম্মদ সাল্লাম সত্য নবী আলামিন জানতো কি বলতো আলামিন জানতো কিন্তু বুঝে শুননা তারা ইসলাম কবুল করে নেই মরা সময় কল্লাটা বড় করে কাটতে বলতেছে আবু জাহেদ আমার কল্লাটা এত বড় করে কাটিস মানুষ যেন বলে এটা সর্দারের লাশ চিন্তা করে দেখেন শয়তান আল্লাহকে আল্লাহর হুকুমকে অস্বীকার করছে সেদ্ধা দেয় নাই আদম আল ইসলাম কিনা আল্লাহর হুকুম ছিল কিন্তু আল্লাহরের সেদ্ধা দিছে হাজার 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 লাখ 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 বছর কিন্তু আল্লাহর একটা হুকুম ছিল তখন একটা সেদ্ধা দেয় কারণ তার ভিতরে অহংকার ছিল তার ভিতরে হিংসা ছিল যে আমার থেকে যেন কেউ বড় না হয় আমার থেকে যেন কেউ বড় না হয় আমাদের সমাজে এরকম আছে

আর মাঝে মাঝে নামাজ পড়ে আবার নামাজের পরে আসে নামাজের শেষে আসে দেরি করে নামাজ পড়ে মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে ছেড়ে দেয় হাদিসের মধ্যে আসে শয়তান যে মানুষ জিজ্ঞেস করছে কিতাবের মধ্যে দেখছে শয়তান হইতে চায় এক ব্যক্তি আমিও শয়তান হইতে চাই শয়তান শয়তান হইতে কেউ চায় না আমি হইতে চাই কি আমল করতে হবে শয়তান আমার আমল দেন শয়তান কয় আমার মতো শয়তান হইতে চান কহ তার নামাজে অলসতা করেন নামাজে কি করেন তাহলে সেটা মাঝে মাঝে পড়বেন মাঝে মাঝে পড়বেন না মাঝে মাঝে যাবেন তাইলে তাইলে না না নামাজে অলসতা করে আর সত্য কথা মিথ্যা কথা খালি কসম কাটবেন বলেন না কি কইছেন সবাই বলেন না সত্য কথা মিথ্যা কথা দরটা কি করবেন কসম কাটবেন এই দুই কাজ করলেই আপনি আমাদের বড় শয়তান নাউজুবিল্লাহ কইছেন তো কয়েকজন সবাই কয়েকজন আউযুবিল্লাহ মালিকি তাহলে আমরা আল্লাহর কাছে সবাই pana chai আউযুবিল্লাহ আমি pana chai আল্লাহর কাছে আমি বাসতে চাই যেটা শুনছি ওরকম আমি হইতে চাই না আল্লাহ যেন এরকম না করে আমাদেরকে এটা না আউযুবিল্লাহ আমাকে আল্লাহ এরকম না করে আউযুবিল্লাহ আমি pana chai আল্লাহর কাছে বাসতে চাই আর শয়তান হইতে চাই আমরা সবাই না শয়তান হইতে চাই না কে কে শয়তান হইতে চায় হাত তো দেন না আমি শয়তান হইতে চাই কেউ আছেন তারপরে কেন এই অহংকারের কারণে সে নিজের ধ্বংস হয়েছে তার নক তারা দোকা দিছে এক ব্যক্তি প্রশ্ন করতেছে যে আমাদেরকে দোকা দেয় শয়তানে আপনারা কম শয়তানের দোকান দেয় কে এখন উত্তর দিবেন এইভাবে যে শয়তানের ভিতরে নফস ছিল নফস ওইটা আর একটা শয়তান ওই নফস তারা ধোকা দিছে আর শয়তান গোমরা বলেন শয়তান কি সবাই বলতে হবে শয়তান নিজেই গোমরা হেরে আবার গোমরা করবো কি হ্যাঁ যদি কেন এত বছর ইবাদত করছে ওই গোমরা ইবাদত করছে এই জন্য তো আল্লাহর কাছে কবুল হয় নাই এদের বদলা চাইছে দুনিয়ায় নিয়ে দিছে আখেরাতে আর দিবে না কথাটা বুঝে আসছে কি না ক্লিয়ার সবাই যে প্রত্যেকটা মানুষ দুনিয়াতে যত মানুষ দেখতেছেন নামাজী বেনামাজী মুসলমান অমুসলমান সবার আমলের বদ আল্লাহ কইসে দিবে কথা কণা হিন্দু কোন খ্রিস্টান কোন বৌদ্ধ কোন ইহুদি নাসারা কোন সবাই ভালো কাজ কিছু করে না না করে সবাই বলে করে না না করে এই ভালো কাজের বদলা ইমানদারদেরকে আল্লাহ দুনিয়াও দিবে আখেরা তো দিবে বুঝে কি পারছি ও দুনিয়াতেই দিয়ে দিবে এই জন্য ওরা একটু দুনিয়াতে মজা করে বেশি আনন্দ করে বেশি খায় বেশি পড়ে বেশি কথা বলে ঠিক আপনারা কি ওনাদের মধ্যে হইতেছ না আপনাদেরকে আমাদেরকে আল্লাহ কি বলতেছে জানেন আপনি এদের দিকে তাকায়েন না

আর বলে দিবে তোমরা চিরকাল জান্নাতে থাকবা আমিও তোমাদের সাথে থাকবো তোমরা আমার মেহমান আমি তোমাদের মেজবান হিসেবে থাকবো আর ঘোষণা দিয়ে দিবে আজকের থেকে তোমাদের প্রতি আমি নারাজ হব না জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর সন্তুষ্টি আল্লাহ তাআলা দিয়ে দিবে এর থেকে বড় জান্নাতে আর কোনো নিয়ামত নাই সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের ভিতরে আল্লাহ যখন বলবে আমি তোমাদের প্রতি রাজি খুশি হয়ে গেলাম